অস্ট্রেলিয়ার সমুদ্র সৈকতে একটি ইহুদি উৎসব চলছিল। হঠাৎ দুই বন্দুকধারীর এলো পাথারি গুলি, এগারো জন মারা গেলেন, উনত্রিশ জনের বেশি আহত। হামলাকারীরা মুসলিম, আর উৎসবটি ছিল ইহুদিদের হানুকা উৎসব। কি শুনে রাগ হচ্ছে, বিরক্ত লাগছে? আপনার মনে হতে পারে যে ধর্ম নিয়ে এই কচকচানি, ধর্মের নামে এভাবে মানুষ হত্যা কবে থামবে? এবং আপনি সুস্থ মস্তিষ্কের হলে এই একটা বিশেষ ধর্মের প্রতি ঘৃণাও তৈরি হবে আপনার। কিন্তু ঘটনার পরের অংশটুকু শুনবেন? আমি নিশ্চিত এটা শোনার সাথে সাথে একটু নড়ে চড়ে বসবেন আপনি। তাই দয়া করে এখনই ভিডিওটা বন্ধ করবেন না, কারণ এই ঘটনার পরের অংশটা আপনার পুরো চিন্তা ভাবনাকে একটু হলেও নাড়িয়ে দেবে। হ্যালো এভরিওয়ান, আমি সানায়া। আজ আমি বলবো অস্ট্রেলিয়ার বন্ডি বিচে ঠিক কি ঘটেছে। ইউটিউব থেকে দেখে থাকলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করতে পারেন। রবিবারের বিকেল, একটা সুন্দর সমুদ্র সৈকত, চোদ্দই ডিসেম্বর দু হাজার পঁচিশের সন্ধ্যায়, যেখানে বদলে গেছে অস্ট্রেলিয়ার ইতিহাস। অস্ট্রেলিয়ার সিডনির বিখ্যাত বন্ডি বিচ, যেখানে অস্ট্রেলিয়ার জিউইশ সম্প্রদায় তাদের ঐতিহ্যবাহী ধর্মীয় উৎসব হানুকা পালন করছিলেন। এই হানুকা আসলে একটি ঐতিহাসিক উৎসব। প্রায় দুই হাজার বছর আগে জেরুজালেমে ইহুদিরা তাদের একটি উপাসনালয় পুনরুদ্ধার করেছিলেন এবং সেই উপাসনালয়ে বাতি জ্বালানোর জন্য একদিনের তেল ছিল, কিন্তু অলৌকিকভাবে আট দিন ব্যাপী বাতি জ্বলেছিল উপাসনালয়ে। আর সেই কারণেই হানুকা উৎসবটি আট দিন ধরে পালিত হয়। আর গতকাল রবিবার ছিল সেই উৎসবের প্রথম দিন। রোদে ঝলমলে উৎসবের আনন্দে ভরা একটা বিকেল, সিডনির সমুদ্র সৈকত। হাজারো পরিবার, শিশু, বৃদ্ধ, পর্যটক, এমনকি ক্রিকেট সেলেবরাও উপস্থিত ছিলেন। সহস্রাধিক মানুষ জমায়েত হয়েছিলেন সেখানে। হঠাৎ দুইজন বন্দুকধারী একটি ব্রিজ থেকে নির্বিচারে গুলি চালাতে শুরু করে। ছুটে চলে আতঙ্ক, মানুষ ছড়িয়ে পড়ে, একেবারে রণক্ষেত্র বলে মনে হয় জায়গাটা। হামলাকারীরা গুলি চালায় প্রায় দশ মিনিট ধরে এবং বিশেষভাবে ওই উৎসব মুখর জনসমাগম লক্ষ্য করেই হামলা চালানো হয় বলে পুলিশের বক্তব্য। ভয়াবহ এই হামলা শুধুই গুলি নয়, ঘৃণা ও সন্ত্রাসবাদী উদ্দেশ্যের প্রতিচ্ছবি। অন্তত বারো জন নিহত হয়েছেন, যার মধ্যে একজন সন্ত্রাসী নিহত হয়েছে পুলিশের গুলিতে। আহত অন্তত উনত্রিশ জন। আহতদের মধ্যে শিশু ও পুলিশ সদস্যও রয়েছেন। পুলিশ এটিকে স্পষ্টভাবে সন্ত্রাসী হামলা বলে ঘোষণা করেছে। হামলাকারীদের গাড়ি থেকে বিস্ফোরক উদ্ধার হয়েছে। এবার আসি নিউজের সেই অংশটাতে যেটা আপনাকে নড়ে চড়ে বসাবে। সেটা হলো, উক্ত হামলার সময় কাছাকাছি ছিলেন একজন সাধারণ ফল বিক্রেতা। হাতে কোনো অস্ত্র নেই, গায়ে কোনো বুলেট প্রুফ জ্যাকেট নেই, কোনো প্রশিক্ষণও নেওয়া নেই। তিনি নিজের জীবন বাজি রেখে এক অস্ত্রধারীর ওপর ঝাঁপিয়ে পড়লেন। এই ভয়াবহতার মাঝেই নিজের জীবনকে বাজি রেখে সেই বন্দুকধারীর হাত থেকে অস্ত্র কেড়ে নেন। তার নাম কি জানেন?
আহমেদ আল আহমেদ, সেও মুসলিম, বয়স তেতাল্লিশ, নিউ সাউথ ওয়েলসের সাদারল্যান্ডে ফলের দোকান আছে, দুই কন্যার বাবা। ভিডিওতে দেখা যাচ্ছে গাড়ির আড়াল ধরে ধীরে ধীরে এগিয়ে গিয়ে তিনি ঝাঁপিয়ে পড়েন বন্দুকধারীর ওপর। ধস্তাধস্তির পর রাইফেল কেড়ে নেন। হামলাকারী পিছু হটতে বাধ্য হয়। আল আহমেদের এই সাহসিকতায় বহু মানুষের প্রাণ রক্ষা হয়। তবে এর মূল্য হিসাবে অন্য বন্দুকধারীর গুলিতে আহমেদ গুরুতর আহত হয়ে বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। নিউ সাউথ ওয়েলসের প্রিমিয়ার বলেছেন, আল আহমেদের সাহসিকতার কারণেই আজ বহু মানুষ বেঁচে গেছেন। এখন প্রশ্ন আসে, হামলাকারীরাও মুসলিম আর যিনি তাদের সাথে লড়াই করে বহু জীবন বাঁচালেন তিনিও মুসলিম। তাহলে সত্যি কি সমস্যা কোনো নির্দিষ্ট ধর্মে? না, সমস্যা ধর্মের নয়। সন্ত্রাসীর কোনো ধর্ম নেই, তার পরিচয় একটাই, সে একজন খুনি। সে ধর্মকে ব্যবহার করে মানুষ মারতে, ক্ষমতা কায়েম করতে। এই ভণ্ডগুলো বেহেশতের টিকিট বেচার নামে কখনো দাড়ি রাখে, টুপি পরে, কখনো বা পাঞ্জাবি চাপায় গায়ে। ইতিহাস সাক্ষী, দুনিয়ার বড় বড় হানাহানি সবই হয়েছে ধর্ম আর ক্ষমতার নামে। কোনো ধর্মই কিন্তু মানুষকে খারাপ করে না। আসলে ধর্মকে ব্যবসা বানায় মানুষ, আর ধর্মের দোহাই দিয়ে মানুষই দানবে পরিণত হয়। জানেন তো, এই অস্ট্রেলিয়া খুব শান্তিপ্রিয় এবং নিয়মতান্ত্রিক একটা দেশ। যে দেশে বন্দুক সহিংসতা প্রায় নির্মূল হয়েছিল, সেই দেশ আবার রক্তাক্ত হলো এই ধর্মের নামে মানুষ হত্যা করা খুনিগুলোর জন্য। গত তিরিশ বছরে অস্ট্রেলিয়ার সবচেয়ে ভয়াবহ বন্দুক হামলা ছিল এটি। কারণ উনিশশো ছিয়ানব্বই সালে তাসমানিয়ায় পঁয়ত্রিশ জন নিহত হওয়ার পর অস্ট্রেলিয়া কঠোর বন্দুক নিয়ন্ত্রণ আইন চালু করেছিল। সেই আইনের পর এই প্রথম পাবলিক প্লেসে এত বড় হামলা। কঠোর বন্দুক আইন থাকা সত্ত্বেও এই রক্তপাত, এটা অস্ট্রেলিয়ার নিরাপত্তা ব্যবস্থার জন্য একটা বড় ধাক্কা। অস্ট্রেলিয়ার পুলিশ স্পষ্টভাবে বলেছে, এটি একটি সন্ত্রাসী হামলা। নিউ সাউথ ওয়েলসের প্রিমিয়ার ক্রিস মিন্স জানিয়েছেন, এই হামলা সিডনির ইহুদি সম্প্রদায়কে লক্ষ্য করেই চালানো হয়েছে। সন্ত্রাসীদের মধ্যে একজনের নাম নাভিদ আক্তার। এটি নিঃসন্দেহে একটি সন্ত্রাসী ঘটনা বলে মনে করা হচ্ছে। তাই আজ আমার আপনার দায়িত্ব এসব ধর্ম ব্যবসায়ীদের কাছ থেকে না সাবধান থাকা, সঠিক শিক্ষা ও মূল্যবোধ চর্চার মাধ্যমে নিজেকে, পরিবারকে, সন্তানদেরকে এদের কাছ থেকে সুরক্ষিত রাখা। এদেরকে স্পষ্ট করে বলতে হবে, আমরা তোমাদের ঘৃণা করি। ভিডিওটি যদি আপনাদের কাছে তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।